বাবা ও ইয়ামিনের মধ্যে ইসলামিক উপদেশমূলক সংলাপ। ইয়ামিন: বাবা, ইসলাম আমাদের কি শিক্ষা দেয়? বাবা: ইসলাম আমাদের সত্য, ন্যায়, ধৈর্য ও ভালোবাসার শিক্ষা দেয়, বাবা। আল্লাহর নির্দেশ মানা, নামাজ পড়া, মানুষের উপকার করা, এসবই ইসলামের মূল শিক্ষা। ইয়ামিন: কিন্তু বাবা, নামাজ পড়ার এত গুরুত্ব কেন? বাবা: নামাজ আমাদের জন্য ফরজ, আর এটা আমাদের আত্মাকে পবিত্র রাখে। নামাজ মানুষকে শৃঙ্খলিত করে, খারাপ কাজ থেকে দূরে রাখে, আর আল্লাহর রহমত লাভের মাধ্যম। ইয়ামিন: আল্লাহ কি আমাদের সবকিছু দেখছেন? বাবা: হ্যাঁ, বাবা। আল্লাহ সর্বদা আমাদের দেখছেন, আমাদের কথাবার্তা, কাজ, এমনকি মনের ভাবনাও জানেন। তাই সবসময় সত্য কথা বলো, ভালো কাজ করো, আর আল্লাহকে ভয় করো। ইয়ামিন: আমি চেষ্টা করব বাবা। তুমি আমার জন্য দোয়া করো যেন আমি ভালো মুসলমান হতে পারি। বাবা: ইনশাআল্লাহ, বাবা। সব সময় আল্লাহর উপর ভরসা রাখবে, তাহলেই তুমি দুনিয়া ও আখিরাতে সফল হবে।